সাকফুন। ছাদের আরবি কি? সাকফুন। মা হাজা, মা হাজা, মা হাজা, আহাজা আরজুন, মা হাজা, মা হাজা, মা হাজিহি, আহাজিহি রফুন, মা যালিকা, মা যালিকা, আযালিকা মিনদিলুন, আযালিকা মিনদিলুন। তাকের আরবি কি? রফুন। তাকের আরবি কি? বিছানার আরবি কি? বিছানার আরবি কি? ফিরাশুন। খাটের আরবি কি? খাটের আরবি কি? সারিরুন। পাপোশের আরবি? পাপোশের আরবি আসিরুন। সোফার আরবি কি? সোফার আরবি কি? টুলের আরবি কি? মাকাদুন। টুলের আরবি কি? মাকাদুন। এই তো হয়েছে। তাহলে এইগুলো আমরা আরবি এই চ্যাপ্টার শেষ করলাম, ঠিক আছে? এবার আমরা অন্য একটা চ্যাপ্টারে যাব, নতুন চ্যাপ্টার আমরা শুরু করব।